Cricketer Sourav Ganguly বাংলার গর্ব। ইংরেজিটি কী লিখেছি? Cricketer Sourav Ganguly is the pride of Bengal. Good afternoon to all. আশা করি প্রত্যেকে ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজও বেশ কয়েকটি নতুন সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা আমার সঙ্গে থাকবেন এবং ভিডিওটি পুরো দেখবেন। ওকে, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ফুল তুলো না।
Don't pluck flowers.
চলো আমরা একটু হেঁটে আসি।
Let us go for a walk.
রক্ত জলের থেকে ঘন।
Blood is thicker than water.
Suman সত্যিটা জানে।
Suman knows the truth.
জলই জীবন।
Water is life.
রথিনবাবু ছাত্রদের উৎসাহিত করেন।
Rothin Babu encouraged the students.
কাশ্মীরের দৃশ্য দেখে অবাক হয়েছিলাম।
I wonder to see the scenery of Kashmir.
ইংরেজি হয় একটি বিদেশি ভাষা।
English is a foreign language.
Vidyasagar একজন সমাজ সংস্কারক ছিলেন।
Vidyasagar was a social reformer.
মেয়েটি রান্নার কাজে তার মাকে সাহায্য করে।
The maid helps her mother for cooking.
সে গতকাল আধ ঘন্টা দেরি করে বাড়ি ফিরেছিল।
He returned home half hour late yesterday.
দুই ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে।
It has been raining for two hours.
Ram রোহিতের থেকে লম্বা নয়।
Ram is not taller than Rohit.
গাছেরা প্রাণীদের মতনই সংবেদনশীল।
Plants are as sensitive as the animals.
আমার লক্ষ্য হলো ডাক্তার হওয়া।
My aim in life is to be a doctor.
Vivekananda বলেছিলেন, সমস্ত ভারতবাসী আমার ভাই।
Vivekananda said all Indians are my brothers.
Netaji ভারতের গর্ব।
Netaji is Indians' pride.
Vidyasagar একজন সমাজ সংস্কারক ছিলেন।
Vidyasagar was a social reformer.
ইংরেজি হয় একটি বিদেশি ভাষা।
English is a foreign language.
আমি সমুদ্র সৈকতে ঘুরে বেড়াতে পছন্দ করি।
I like to wander in the sea beach.
আমি আজকে এম এস ধোনির সঙ্গে কথা বলেছি। I have talked M S Dhoni today. Okay, তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আপনাদের দিনটি ভালো হোক। Have a good day.